Hello friends, good morning সবাইকে, welcome back to my channel. তো আজ মকর সংক্রান্তি, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এখানে তো গঙ্গা নেই, তার জন্য আমরা সমুদ্রে যাব। এখন প্রায় 10টা বাজে, দিদি এরা আসলে আমরা সমুদ্রতে যাব। আর আপনারা কি কি পিঠে বানালেন কমেন্ট করে জানিয়ে দিও। আমি কি পিঠে বানালাম আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি পাটি সাপটা বানিয়েছি। আর এটা হচ্ছে ভাজা পিঠে, আর এটা হচ্ছে আপনার চুষি পিঠে, আর এটা দুধ পুলি। তো এইগুলো বানিয়েছি। আপনারাও কমেন্ট করে জানান আপনারা কি কি বানালেন এই মকর সংক্রান্তির দিনে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, স্নান করতে যাব সমুদ্রে। দিদি এরা আসছে, চলো তাহলে যাওয়া যাক। এখন দুপুর 1টা বাজে, তো আমরা এখন Candolim beach যাচ্ছি স্নান করার জন্য। দিদি জামাইবাবু এখনই আসলো, তো আমরা এখন যাচ্ছি। এ মেয়েটার নাম সানভি, আমার পাশেই থাকে। তো আমরা যাচ্ছি এখন, চলুন তাহলে আমাদের সাথে দেখতেই থাকুন। আমার জামাইবাবু, দিদি, ওর ছেলে।
এই দেখুন বন্ধুরা, এখন আমরা Candolim বিচে আছি। আজকে সমুদ্রের হাওয়া খুব।
আমার যাওয়া যাবে না। চলো যাই। মামা এদিকে দেখো, মামা এদিকে দেখো। হাই কর, হাই কর, হাই কর। সানু এদিকে দেখ, সানু।
হাই, সানু, সানু।
সানভি দাঁড়া, সানভি দাঁড়া। হাই কর, হাই কর, সানভি।
হ্যালো।
তো এখন আমি রাধাকে নিয়ে নিয়েছি, সমুদ্রেতে স্নান করানোর জন্য নিয়ে যাচ্ছি ওকে। ও দেখেই, সমুদ্রের জল দেখেই কান্না করছিল, কারণ খুব আওয়াজ হচ্ছিল, সমুদ্রের জলের আওয়াজ খুব হচ্ছিল। সানু এরা স্নান করছিল, বালিতে কিছু কিছু বানাচ্ছিল ওরা। ও তো পুচকি শুধু কান্না করছিল, তার জন্য ওকে রেখে আমি গেলাম এখন স্নান করার জন্য। সানভি তো ভয়ে আসছিলই না, ময়ূরেশ তার নিজের নিজের মতো ও একলা একলা স্নান করছিল। আজকে সমুদ্রেতে খুব ঢেউ। আপনারা যদি আসেন গোয়াতে, Candolim beach, Calangute beach, এগুলোতে আসবেন। এগুলোতে খুব সুন্দর বিচ, এই বিচগুলো।
খুব বড় বড় ঢেউ ছিল আজ। সানভিকে আমি ডাকছিলাম যে চলে আয় বলে, তাড়াতাড়ি স্নান করিয়ে দিই তোকে। সানভি ভয়ে আসছিলই না, সানভি একবার জল খেয়েই নিয়েছে। এই জন্য ওকে আমি তাড়াতাড়ি করে উপরে যেতে বলছি, ও যায়ই না। তারপর এখন ওকে বললাম না না হয়ে গেছে তোমার, তুমি যাও এখন। তো তখন উঠলো, জলও খেয়ে নিয়েছে, ভয়েও যেতেই চাইছিল না। আর সমুদ্রেতে খুব ঢেউ। আমি একটু স্নান করে বন্ধুরা প্রায় এখন 3:30 বাজে, আমাদের স্নান হয়ে গেছে। তো জামাইবাবু গাড়ি বের করছেন, আমরা সবাই বাড়ি যাব এখন। আর এখান থেকে আমার রুম আপনার 4 কিলোমিটার। তো আমরা এখন বসে গেছি বাড়ি যাওয়ার জন্য গাড়িতে। তো আমার এই ভিডিওটা, ব্লগটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক থেকে পাশে থাকবেন। বা টাটা।